বন্ধু, আজকের মাহফিল ছাড়িয়া আমাদের জন্য কাঁদেন নবী ওই মদিনায় শুইয়া। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা বাপ, যতগুলো আমরা এখানে বসে আছি মুসলমান ভাই, যদি একটু গুনগুন করে আমার নবীর উপরে দরুদ পড়ি তো প্যান্ডেলের আওয়াজে ফেটে যাবে হাওয়াতে, কাপড়টা ফাটবে না, বলে হিলবে। মুসলমানের জবান দ্বারায় যদি আমার নবীর উপরে জোরে জোরে দরুদ পড়ি তাহলে কাপড়টা হিলতে লাগবে। আর কি হবে? বলে যেই মুসলমান নবীর উপরে বেশি বেশি দরুদ পড়বে তার ভিতরের মনের জ্বালাটা দূর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ পড়লে মনের জ্বালাটা দূর হয়, দরুদ পড়লে বালা মুসিবত কেটে যায়, দরুদ পড়লে আমার আল্লাহর দিদার হয়, দরুদ পড়লে রসুলুল্লাহর দিদার হয়, দরুদ পড়লে দশটি নেকি দেওয়া হয়, দরুদ পড়লে দশটি গুনাহকে মাফ করা হয়, দরুদ পড়লে দশটি মর্যাদাকে বাড়িয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, পৃথিবীর জমিনে আমার নবী মুস্তাফার উপরে যে যত বেশি বেশি করে দরুদ পড়বে কাল কিয়ামতের ময়দানে তত নবীর কাছে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই জোরে আসতে নয়, মোহাব্বতের সহিত অন্তর অন্তরস্থল থেকে আমরা দরুদ পড়ব। আজকালকার মহফিলে দেখা যায় দেখা দেখি দরুদ পড়ে, মানে ও পড়ছে আমিও পড়ব। কেউ অন্তর অন্তরস্থল থেকে দরুদ পড়ে, দুই কোয়ালিটি হয়। দেখা দেখি যারা দরুদ পড়ে, এই দরুদ তো আল্লাহর ফেরেশতারা কানেক্ট করে নবীর রওজা পাকে পৌঁছে দেয়। আর যারা অন্তর অন্তরস্থল থেকে আকা মুস্তাফার উপরে মান সাল্লা ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দরুদ পড়বে, এই অন্তরে অন্তরস্থল থেকে দরুদ পড়ার কারণে আমার নবী মুস্তাফা নিজের কানে শুনতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে দরুদ পড়ে দিল বেহলাও মোমেনা, 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি হয় জমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিকির করে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ লা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আপনার নূরকে তৈরি হলো জমিন ও আসমান, কে আছে আর আপনার মতো নবী, কে আছে আর আপনার মতো এই বিশ্ব মাঝার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ। সবাই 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 আল্লাহ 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 লা ইল্লাহু, আল্লাহ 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 লা। মেরাজ গেলেন আপনি, মেরাজ গেলেন আপনি বোরাকে সওয়ার, আর বিনা পর্দায় লামকাতে আমার মৌলারি দিদার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।